স্টেজে বললেন যে যদি সম্পর্ক থাকে তাহলে সেটা বাহিরে, মঞ্চে না। আসলে সত্য বিষয়, মঞ্চে বাপ মেয়েকে চিনে না, মেয়ে মাকে চিনে না, এরকমই তো বিষয়টা। তবে যাই হোক, আজকে পালা অনুযায়ী গান এবং কথা রাখবো। তবে এই মুহূর্তে পালা দিয়েছেন গুরু এবং শিষ্য। তো গুরুর ভূমিকা দিয়েছেন আমার প্রতিপক্ষ শিল্পী কানন দেওয়ানকে এবং শিষ্যের ভূমিকায় আমাকে দিয়েছেন। তাই আমি শিষ্যের ভূমিকায় কথা এবং গান রাখার চেষ্টা করব এবং আমার গুরুর ভূমিকায় আমার গুরু তিনি গান কথা রাখার চেষ্টা করবে। তিনি গুরু, আসলে আমার গুরু। আমি শিষ্যের ভূমিকায় থেকে দু একটি কথা বলার চেষ্টা করব এবং শুধুমাত্র ওনার নামে মাত্র পাশে থাকার জন্য চেষ্টা করব। সেজন্য সকলে দোয়া করবেন। সকলের প্রতি সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আসলে একটি কথা না বললেই না, যেহেতু শিষ্যের ভূমিকায় দাঁড়িয়েছি, যদি গুরুকে কিছু না বলি তাহলে কিছু জানতে পারবো না। তাই প্রথমে আমাকে প্রশ্ন করতে হবে, সেজন্য পালা আমি প্রথমে শুরু করেছি, কারণ শুরু না করলে শেষ হবে না। তাই আমি সর্বপ্রথমে গুরুর কাছে প্রশ্ন রাখব যে আসলে গুরু এবং শিষ্য, আপনি মানুষ, আমিও মানুষ, আপনি আদম জাতি, আমিও তো আদম জাতি। আল্লাহ পাক আপনাকে সৃষ্টি করেছেন, আমাকে তো সৃষ্টি করেছেন। তাহলে আপনি গুরু হয়ে গেলেন আর আমি শিষ্য হয়ে গেলাম, ব্যাপারটা আপনাকে আল্লাহ সৃষ্টি করেছেন, আমাকে আল্লাহ সৃষ্টি করেছেন। আপনি পৃথিবীতে বাস করেন, আমিও তো এই পৃথিবীতে বাস করি। তাহলে আপনি গুরু হয়ে গেলেন আর আমি শিষ্য হয়ে গেলাম, কারণটা?
আর আপনি গুরু, আমি শিষ্য। আমি শিষ্য হয়ে আপনার কাছে যাব কিছু জানার জন্য, বোঝার জন্য। আপনি গুরু, আর আমি কি করে বুঝবো যে আপনি আমার আসল গুরু? আর আপনার মতো মানুষকে ধরলেই আমি সব কিছু জানতে পারবো, আমার নবীর কথা, আমার আল্লাহ পাকের কথা ইত্যাদিতে অনেক কিছু জানতে পারবো। তাহলে আমি এটা বুঝবো কি করে যে আপনাকে ধরলেই আমি সেই পরপারের কথা এবং রাস্তা, ওইটুকু ওই রাস্তায় আমি যেতে পারবো যে রাস্তায় হাঁটলে আমার লাভ হবে, যে রাস্তায় হাঁটলে আমি রাসূলকে দেখতে পারবো, রাসূলের সাক্ষাৎ পাবো, আল্লাহ পাকের কথা আমি জানতে পারবো। তাহলে আমার এটা প্রশ্ন থাকবে যে আপনিও মানুষ, আমিও মানুষ, আপনি গুরু হয়ে গেলেন আর আমি শিষ্য হয়ে গেলাম, তাহলে আমি কেন শিষ্য হতে পারলাম না? আশা করি আপনি এই বিষয়টা অনেক সুন্দর করে বুঝাইতে পারবেন, কারণ আজকে আমার পাশে যিনি আছেন তিনি এতই এতই অভিজ্ঞ, মানে এত সুন্দর করে কথা বলে আপনাদেরকে বুঝাইতে সক্ষম হবেন আমি আশা রাখি। কারণ যদিও আমি একটু কম পারবো, তাহলে ভয়টা একটু কম এই জন্যই যে আসলে আজকে আমার পাশে যিনি আছেন তিনি অন্য কেউ না, আমারই একজন। আমি যেই বাড়িতে জন্মগ্রহণ করেছি, আমি যেই বংশ থেকে জন্মগ্রহণ করেছি সেই বংশেরই একজন, সেজন্য ভয়টা একটু কম আছে। তবে যাই হোক, আজকে অনেক ভালো লাগছে, কারণ যিনি আজকে আমার পাশে আছেন তিনি অনেক অনেক গভীর কথা, অনেক আত্মতথ্য আপনাদেরকে বোঝাইতে পারবেন, আপনাদেরকে বোঝাইতে সক্ষম হবেন আশা রাখি। নাই রে আমার ভক্তির বস্তু, নাই রে আমার ভাবের বাদাম, প্রেমেরই ছাপর দয়াল তোর নাম করি সার দয়াল, তোর নাম করি সার। আমি অকুল দরিয়ার হলাম পারি, তোর নাম করি সার দয়াল, তোর নাম করি সার দয়াল, তোর নাম করি সার দয়াল, তোর নাম করি সার।
হায় হায়।
কুটা কাটায় মানিক পাইল রে, কুটা কাটায় মানিক পাইল রে, মানিক অথই জলে ফেলাইয়া দিল রে। কুটা কাটায় মানিক পাইল রে, মানিক অথই জলে ফেলাইয়া দিল রে। সাত রাজার ধন মানিক হারাইয়া কুটা কাটার মন যে মানে না, সেজন সোনা চেনে না, যেজন প্রেমের ভাব জানে না, তার শোনে নাই লেনা দেনা। আসল সোনা ছাড়িয়া যে নেয় নকল সোনা, সেজন সোনা চেনে না।
ধন্যবাদ যারা বসে আছেন, এত সুন্দর পরিবেশ নিয়ে গান শ্রবণ করছেন। তো এবার আমাদের মধ্যে চলে আসলো পালা। তো পালায় যাওয়ার আগে বলবো, পালায় কথায় গানে সুরে ছন্দে ভাবভঙ্গিতে যদি ভুল ত্রুটি হয়ে যায়, কারণ পালা করতে গেলে 10টা কথা বললে 10টার মধ্যে একটা কথা একটু ফসকে যেতে পারে, এটার জন্য আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি। তার পাশাপাশি বলবো যে কোনো মানে অন্যান্য দিন, আজকে যদিও নিজেরা নিজেরা গান করতেছি, কিন্তু নিজেরা নিজেরা গান করলেও গানটা একটু ভয় লাগতেছে, এই জন্য মোটামুটি 10-15টা চ্যানেল আছে এখানে। গানটা যদি আমরা ময়মনসিংহ বসে করতেছি, কিন্তু গানটা কিন্তু দেখতে পারবে সারা বিশ্ব, সারা বিশ্বে গানটা প্রচারিত হবে। এই জন্য যে কথাগুলো জিজ্ঞেস করেছেন, শিষ্যের পক্ষ থেকে গুরুর কাছে আমার কাছে জানতে চাইলেন, আজকের মাননীয় গান কমিটি যেভাবে পালা দিলেন, আমাদের ঝিনুক দেওয়ান করবেন শিষ্যের ভূমিকা। শিষ্য, শিষ্য বলতে গেলে এক কথায় শিশু, যে অবুঝ, যার মধ্যে বুঝ কম, তাকেই বলে শিষ্য। আর আমাকে দিয়েছে গুরুর ভাব, গুরুর ভূমিকা, যিনি গুরুর গুরুত্ব বজায় রাখতে পারেন তাকেই বলে গুরু।
আ আ
আর গুরু শব্দের যদি বাংলা অর্থ করি, গুরু শব্দের বাংলা অর্থ করতে গেলে হয় এইরকম, আবিধানিক অর্থ সেই রকম। গু শব্দের অর্থাৎ হচ্ছে অন্ধকার, রু শব্দের অর্থ হচ্ছে রৌশনী, মানে আলো।
আ
যে অন্ধকারের মধ্যে আলো প্রদান করতে পারে তাকেই বলেন গুরু। আমার কাছে প্রশ্ন রেখেছেন দুইটা, দুইটা যদিও প্রশ্ন দুইটা ছোট। আমার মা, আমার আম্মা যেন দেখতে যেমন ছোট, ওই যে মরিচের মধ্যে এক ধরনের মরিচ আছে না,
আহা,
দান্না মরিচ কয় না?
দামনা মরিচ, দামনা মরিচ।
হ্যাঁ, 440 কারেন্ট।
আরে
440 কারণ কি?
440 কারেন্ট মানে ওটার মধ্যে কামড় দিলে বুঝতে পারবি।
ও 440 টিউন মনে করতাম আমি।
তো 440 কারেন্ট, হ্যাঁ ওই রকম। ওটাকে আমাদের এলাকায় বলে ধান্য মরিচ, বা ধানের মতো ছোট মরিচ হয়তো। তো মরিচ যদিও ছোট, মরিচের ঝালটা কিন্তু কম না। আজকে আমার শিষ্যটা পড়ছে ওই রকম, যদিও মানুষটা দেখতে ছোট কিন্তু তার ঝাল কম না। ঝাল কম না বুঝলাম কিভাবে? বৃক্ষ তোমার নাম কি?
ফলে পরিচয়।
ফলে পরিচয়। তুমি ফলে পরিচয় দিলেন এইভাবে, কিভাবে? দুইটা প্রশ্ন করলেন, দুইটার মধ্যে এক নাম্বার প্রশ্ন হচ্ছে তার যে আপনিও মানুষ আমিও মানুষ।
আ
আপনার যেমনি কান আছে, আমারও দুইটা কান আছে। আপনার দুইটা চোখ আছে, আমারও দুইটা চোখ আছে। আপনার বলার জন্য মুখ আছে, আমারও বলার জন্য মুখ আছে। আপনার হাত পা আছে, আমারও হাত পা আছে। আপনার একটা মানব দেহ আছে, আমারও একটা মানব দেহ আছে। আমি একটা মানুষ, আপনি একটা মানুষ। তাহলে আপনি গুরু হইলেন কেন আর আমি শিষ্য হইলাম কেন? মনে মনে চিন্তা করতেছি, মানে ওই যে আজকে গানে এসে বিপদে পড়ছি, গানে এসে বিপদে পড়ছি এই জন্য যে গানের বায়না তো নেই নাই, ডাইকা কি এমন ডাকছি, দাওয়াত কইরা আজরাইল আনছে আর কি। এক নম্বর প্রশ্ন তার। দুই নম্বর কথা হচ্ছে যে আমি কি করে জানবো যে আপনি কানন দেওয়ান সেই ব্যক্তি যে আমাকে ইহকাল পরকাল দুই কালেই পার করতে পারবেন? আপনি যে আসল গুরু, এটার পরিচয়টা আমি আপনার কাছ থেকে, এটা আমার জন্য নয়, আমি শুধু বলবো আর ঝিনুক দেওয়ান শুনবে এটার জন্য না, এটা আপনাদের প্রত্যেকটা মানুষের জন্য প্রয়োজন, প্রত্যেকটা মানুষের জন্য প্রয়োজন। এই জন্য মেশকাত শরীফ জিল্লে সানির একটা অধ্যায়ের মধ্যে বলেছেন, যে ব্যক্তি মুরিদ না হয়ে, মানে যে ব্যক্তি গুরু না ধরে মরলেন, তার মরণটা হবে জাহেলিয়াতের, মানে কাফিরের মরণ হবে। প্রত্যেকটা মানুষের জন্য গুরু ধরা আবশ্যক, গুরু ধরতেই হবে। এবার আপনি যে গুরু ধরবেন, সেই গুরুটা কেমন হওয়া উচিত, আপনার গুরু আপনি কারে ধরতে পারেন, গুরুটা কেমন হওয়া উচিত, এই কথাটি জিজ্ঞেস করলেন। তার দুইটা প্রশ্ন, দুইটা প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আগে ছোট্ট করে একটা গান করি আমার পক্ষ থেকে, গুরুর পক্ষ থেকে একটা গান করে তারপর চেষ্টা করব তার কথাগুলো জবাব দেওয়ার জন্য। এই যে ভাই, এই যে এই যে এই যে এই যে আমাদের ঢাকা অঞ্চলে যদি হইতো না, তাহলে অনেকে বলে ফেলতো যে ময়মনসিংহা।
ওনার কমু কি
এখন আসছি তো ময়মনসিংহ, কি কমু?
আর কিচ্ছু করার নাই।
হ্যাঁ না, এই যে মানে এখন বাজে মাত্র 12টা, 12:30, এই 12:30 একটার দিকে কিছু কিছু মানুষ আছে আবার বাড়িতে কথা দিয়ে আসে যে গেট খোলা রেখে আসুন, কিন্তু
হ্যাঁ,
আহা,
আছেন এমন কিছু,
সহালো কামলা দিব।
ডাকন ডাকন।
এমন কিছু লোক আছে। আবার অনেকে চিন্তা করেন যে সারা রাত্র ভরে যদি গান করি, গান শুনি, কালকে সকালবেলা কাজ করবে কে? অনেকের পেটের তাগিদও আছে।
আছে।
তাই আমি বলবো পেটের তাগিদের জন্য বা বাইরে যাওয়ার বেগ আছে যাদের, তারা যাবেন বাইরে। আমরা যখন একজন বসলে আরেকজন দাঁড়িয়ে যন্ত্রসঙ্গীত বাজাই, ওইটা আপনাদের জন্য ইন্টারভেল। ওই সময়টা উঠা বসা করবেন, গানের সময়টা উঠা বসা করলে শিল্পীর মনের ভাবটা নষ্ট হয়ে যায়। আপনায় আপনি ফানা হলে সে ভেদ জানা যাবে, কোন নামে ডাকিলে তারে হৃদ আকাশে উদয় হবে। গানের একটা কথার মধ্যে আসছে, আরবিতে কয় আল্লাহ তালা, ফার্সিতে বলে খোদা তালা। গড বলেছেন যিশুর চেলা, ভিন্ন দেশে ভিন্ন ভাবে। গানের দ্বিতীয় কথায় আসছে, আল্লাহ হরি ভজন পূজন এ সকল মানুষের সৃজন, অচেনা পথ চেনায় যেজন, জ্ঞান ইন্দ্রিয় না সম্ভবে। ঝিনুক দেওয়ানের কাছে আমি বলবো, ঝিনুক দেওয়ান আপনি দাঁড়িয়ে গান করেন, আপনিও মানুষ আমিও মানুষ। আমি কানন দেওয়ান গান করতেছি, এখন আপনি দেখতেছেন এই কানন দেওয়ান যে গান করতেছি, কানন দেওয়ানের ভিতরে আরেকটা কানন দেওয়ান আছে।
আহা
যতক্ষণ পর্যন্ত ভিতরের কানন দেওয়ান আছে এই কানন দেওয়ান গান করতে পারে। ভাই বসেন, ধন্যবাদ। যতক্ষণ পর্যন্ত ভিতরের মানুষটা আছে ততক্ষণ পর্যন্ত এই বাইরের কানন দেওয়ান গান গাইতে পারি। ভিতরের কানন দেওয়ান দাঁড়াইলে এই কানন দাঁড়াইতে পারি, ভিতরের কানন দেওয়ান গাইলে এই কানন দেওয়ান গাইতে পারি। যেদিন ভিতরের কানন দেওয়ান উড়ে যাবে তখন আর আমাকে কেউ কানন দেওয়ান বলবে না, তখন বলবে এটা কানন দেওয়ানের লাশ। কিরে বাবা, তখন বলবে কানন দেওয়ানের লাশ। এই জন্য এই যে বাইরের যে কানন দেওয়ান, এই কানন দেওয়ানের একটা পরিচয় আছে, কিন্তু ভিতরের যে কানন দেওয়ান সেই কানন দেওয়ানের পরিচয় কিন্তু নাই।
হ্যাঁ
এই জন্য বলা হয় ভিতরের যে কানন দেওয়ান, ওই অচেনা যে কানন দেওয়ানটা, ওই অচেনা কানন দেওয়ানকে যে চিনাইতে পারে সেই হইতে পারে গুরু। অচেনা পথ চেনায় যেজন, জ্ঞান ইন্দ্রিয় না সম্ভবে। আস্তে ছোট করে, এই বাবা যে, এই যে গানের সময় কথা বললে তো হবে না, যদি আপনারা বলেন তাহলে মাইক দেই, ছোট আস্তে।
আইসেন না দাঁতরা মাইকে
এই বেটা জানাজ দাঁত মাঝে কিনা ক্লোজ আপ দিয়ে মাঝে, ক্লোজ আপ মাঝে দশ নাকি হাসি মারে, হাসি দেখলে বোঝা যায়।
যাইতাছে কে?
যাই হোক, আস্তে। আমি যে কথা বলতেছি আমার কথাটা বোধগম্য হবে না যদি আপনারা কথা বলেন। আমার কাছে জিজ্ঞেস করছে আপনি গুরু হইলেন কেন, আমি শিষ্য হইলাম কেন? এটার আপনারা একটা কথায় এক কথায় প্রমাণ, মানে আপনাকে উত্তর দিয়ে দিতে পারি। আমাদের রজ্জব আলী বয়াতি সাহেব একটা গানের মধ্যে বলছেন, একজন অজ্ঞানী যায় জ্ঞানীর কাছে চৈতন্য জ্ঞান লাভের আসে, ওই জ্ঞান প্রস্ফুটিত যার হয়েছে দেখলে চেনা যায় তার লক্ষণ, শ্রীগুরু চৈতন্য বিনে কে তোমায় করাবে চেতন।
হ্যাঁ কে তোমায় করাবে চেতন। হ্যাঁ
তুমিও মানুষ আমিও মানুষ, কিন্তু তোমার মধ্যেও কিছু ইন্দ্রিয় আছে, আমার মধ্যেও কিছু ইন্দ্রিয় আছে। আপনি গুরু হলেন কেন, আমি শিষ্য হলাম কেন? এই জায়গার মধ্যে একটা কথাই শেষ, আপনার যে হৃদয়, আপনার যে কাল্ব, আপনার কাল্পটা এখনো প্রস্ফুটিত হয় নাই, আর গুরুর কাল্পটা হচ্ছে প্রস্ফুটিত কাল্প।
হ্যাঁ
এই জন্য দেখবেন কোন গুরু এবং শিষ্য, আস্তে ছোট, আপনি একটা জিনিস লক্ষ্য করে দেখবেন, যদি কোনো গুরু ভাইয়ের সাথে গুরু ভাইয়ের দেখা হয় বা কোনো ভক্তের সাথে গুরুর দেখা হয়, গুরুর কদমে যখন ভক্ত গিয়ে ভক্তি দিয়ে পড়ে, গুরু তাকে টান দিয়ে বুকের মধ্যে নেয়।
কেন বুকের মধ্যে নেয়? হেরা পর্বতের গুহায়, হেরা পর্বতের গুহায় আমার নবী দীর্ঘ 13 বছর পর্যন্ত ধ্যান সাধনা করলেন। কিন্তু 13 বছর ধ্যান সাধনা করার পরেও তখন নবীর দেহ প্রস্ফুটিত ছিল, কিন্তু দৈহিকভাবে এই দুনিয়ার জন্য নয়। এই জন্য একটা মাধ্যম পাঠাইলেন। মাধ্যমটা হচ্ছে জিব্রাইল আলাইহিস সালাম। জিব্রাইল নবীর জন্য আসলেন। নবীর কাছে এসে জিব্রাইল বলতে লাগলেন, ইকরা বিসমি রাব্বুকাল্লাযিনা, পড়েন আপনার প্রভুর নামে। আর জিব্রাইলের কাছে আমার নবী বললেন যে আমি তো আরবি পড়তে পারি না। তখন জিব্রাইল কি করলেন? জিব্রাইল তখন আমার নবীকে নিয়ে বুকের মধ্যে তিনটা চাপ দিলেন, রাব্বি সিদনি ইলমা।
আহা,
এই তিনটা চাপ দেওয়ার সঙ্গে সঙ্গে হৃদয়টা প্রস্ফুটিত হয়ে গেছে। আর প্রস্ফুটিত হওয়ার পরে আমার নবী নিজেই এখন পড়তে পারেন। ঠিক তেমনি একজন গুরু যার হৃদয় প্রস্ফুটিত, ওই একজন অজ্ঞানী যায় জ্ঞানীর কাছে চৈতন্য জ্ঞান লাভের আসে। তাই আপনার এখনো চৈতন্য জ্ঞানটা হয় নাই। এই চৈতন্য জ্ঞান হয় নাই বলে আপনি এখনো শিষ্য পর্যায়ে, আর আমার চৈতন্য জ্ঞানটা হয়েছে বলে আমি গুরুর পর্যায়ে। এই তো তাহার একটি কথা শেষ হইয়া যায়,
ওরে শেষ হইয়া যায়,
আরে কথাই আমার কাছে জিগায় রাজসভায়।
ওরে জিগায় রাজসভায়,
আমি বলবো কথা ধীরে ধীরে, বলবো কথা ধীরে ধীরে, এই না রাজা রাসূল বল বল রে হেলায় হেলায় দিন যায়, নবী বল বল রে হেলায় হেলায় দিন যায়।
কথা ধীরে ধীরে, ওরে নবী বিনে পার ঘাটাতে তারাবে আমায়, রাসূল বল বল রে হেলাই হেলাই দিন যায়, রাসূল বল বল রে হেলাই হেলাই দিন যায়, গুরু বল বল রে হেলাই হেলাই দিন যায়।
আরে কথা বলে আমায় আপনি কেমন গুরু, কিভাবে তে জানবো আমি আপনি আসল গুরু?
ওরে আপনি কেমন গুরু, ওরে আপনি আসল গুরু,
এই কথাটাই আমি এইবার করব দিব শুরু,
ওরে কইরা দিব শুরু,
তাহার কথায় আসরেতে করিব ভাঙচুর,
ওরে করিব বাঞ্চুর,
তাহার প্রশ্নের উত্তর আমি দিব পর্ণিপুর।
দিব রে ভরপুর।
আস্তে তার কথার উত্তর আমার কাছে জিজ্ঞেস করলেন যে আপনি যে আসল গুরু, আপনাকে চিনব কিভাবে? এটা শুধু আমি কানন্দনের বেলায় নয়, আপনারা জেনে রাখবেন, প্রত্যেকটা মানুষ এটা জেনে রাখবেন, একজন প্রকৃতপক্ষের গুরু যে, প্রকৃতপক্ষের গুরুর মধ্যে থাকতে হবে কমপক্ষে 10টা লক্ষণ। 10টা লক্ষণের মধ্যে এক নাম্বার লক্ষণ হচ্ছে তার মধ্যে থাকতে হবে শরীয়তি লেবাস। কারণ অলিদের কাছে গুরুদের হচ্ছে দুইটা লাইন, একটা হচ্ছে সালেকিন, একটা হচ্ছে মজ্জুব। সালেকিন কারা? সালেকিন যারা হচ্ছেন তারা যারা নবীর আহলে বায়াত হয়েছেন এবং নবীর আহলে বায়াত হয়ে খেলাফত প্রাপ্ত হয়ে আবার তিনি বায়াত করেছেন।
নিজে বায়াত হয় এবং বায়াত করে, তারা হচ্ছে সালেকিন। আরেকটা হচ্ছে মাজজুব। যারা মাজজুব তারা বায়াত হইতে পারেন কিন্তু কাউকে বায়াত করতে পারেন না।
না
যেমন মাজজুব অলিদের মধ্যে একজন অলি আছে আমার কেল্লা শাহ বাবা। মাজজুব অলিদের মধ্যে একজন অলি আছে বাংলাদেশের মধ্যে শাহ সোলেমান ল্যাংটা বাবা। ল্যাংটা বাবা আল্লাহর পাগল। যেমনি আমাদের বিক্রমপুরের মধ্যে আছে কদম মস্তান, চান মস্তান, তারা কিন্তু মুরিদ হইছে কিন্তু কাউরে মুরিদ করেন নাই।
নাই।
কুমিল্লার মধ্যে আছেন গনিশা বাবা, তারা মুরিদ হইছেন কিন্তু মুরিদ করেন নাই, তাদের লাইনটা আলাদা। আর যারা সালেকিন লাইনের গুরু হইতে হইলে, কামেল গুরু হইতে হইলে, প্রকৃতপক্ষে সত্যিকারী গুরু হইতে হইলে তার মধ্যে 10টা লক্ষণ, 10টা লক্ষণের মধ্যে 1 নম্বর লক্ষণ তার থাকতে হবে শরীয়তি লেবাস। 2 নম্বর তার আল্লাহর কালাম জানা থাকতে হবে। 3 নম্বর তার মধ্যে এলেম, এলেম শব্দের বাংলা অর্থ হচ্ছে জ্ঞান, তার মধ্যে জ্ঞান পরিপূর্ণ থাকতে হবে। 5 নাম্বার যে ব্যক্তি কামেল গুরু, সেই কামেল গুরুর মধ্যে ধৈর্য থাকতে হবে। যে কামেল গুরু, সেই কামেল গুরুর মধ্যে কখনো ভয় থাকবে না। যে ব্যক্তি কামেল গুরু তার ক্ষুধা থাকবে কম। ফকিরির ভাষায় একটা কথা আছে, আহার নিদ্রা ভয় তিন থাকিতে ফকিরি নয়। যে কামেল গুরু, কামেল গুরুর মধ্যে আবার আপনারা বাড়িতে কুকুর পালেন না অনেকেই? এখানে হাত তুলেন তো, কুকুর কয়জন পালেন? খুব কম মানুষই দেখা যায়। আমি বলবো যেই কয়জন মানুষ কুকুর পালেন তাদের জন্য একটা নিরাপত্তা আছে, আপনি বাড়ি থেকে যেখানেই থাকেন আপনার বাড়িতে চুরি হবে না। কি? যার বাড়িতে কুকুর আছে ওর বাড়িতে চুরি কখনো হয় না। আবার এই কুকুরের একটা স্বভাব, আবার গুরু যে হয়, গুরুর মধ্যে কুকুরের কিছু স্বভাবও থাকে। গুরুর মধ্যে থাকতে হবে সবচেয়ে বড় ধৈর্য হচ্ছে ক্ষমার ধৈর্য। ক্ষমার গুণটা গুরুর থাকতে হবে। আপনি লক্ষ্য করে দেখেন, আপনার বাড়িতে কুকুর আছে, আপনি রাত্র ভরে এখন গান শুনতেছেন, হঠাৎ করে মধ্যরাত্রে গেছেন, মধ্যরাত্রে গেলে গিয়ে দেখবেন আপনার কুকুর আপনার কাছে চলে আসছে। আপনার একটু রাগ লাগছে, আপনার ঘরে বিবির সাথে ঝগড়া করছেন, বিবির সাথে ঝগড়া করে বিবিরে তো আর মারতে পারেন নাই, ওই কুকুরে গিয়ে লাঠিটা বাইরেছেন। আপনার কুকুরে গিয়ে লাঠি দূরে বাড়ি দেন, কুকুর খেউ খেউ করতে করতে একটু দূরে চলে যাবে। আবার কতক্ষণ পরে আয় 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 ডাক দিবেন, সঙ্গে সঙ্গে কাছে চলে আসবে। ঠিক তেমনি ভক্ত যত অপরাধী করুক, গুরুর কাছে ভক্ত যত অপরাধী করুক, অপরাধ করে আবার গিয়ে যখন গুরুর পায়ে ধরে, গুরু সব ভুলে মাফ করে দেয়। এই 10টা লক্ষণ যাহার মধ্যে ভাই,
ওরে যাহার মধ্যে ভাই,
সেই তো আসল গুরু আমরা জানতে পাই।
ওরে আমরা জানতে পাই,
আর একটা উত্তর আমি আসরে যাব দিয়া,
আসরে যাব দিয়া,
আমার কথা লক্ষ্য করে শুনিবেন বসিয়া।
ওরে শুনিবেন বসিয়া।
আছে কামেল গুরুকে হইতে পারে। এটার আরেকটা যদি কিতাব বিজ্ঞান চান, কিতাব বিজ্ঞানে বলবো, আমার নবী গাদিরে খুমের মধ্যে শেষ ভাষণে নবী বলে গেছেন, হে আমার মুসলিম ভাইগণ, হে মুসলিম জনতা, তোমাদের জন্য দুইটা জিনিস রেখে গেলাম। এক, 30 পারা কুরআন, দুই, আহলে বায়াত, আহলে বায়াত, আহলে বায়াত। আহল শব্দের অর্থাৎ বংশধর, বায়াত শব্দের অর্থাৎ অনুগত, মানে নবীর বংশের মধ্যে অনুগত হইতে হবে। যে ব্যক্তি নবীর আহলে বায়াতের মধ্যে, মানে যে ব্যক্তি নবীর বংশের মধ্যে অনুগত, তার হাতে হাত দিলেই প্রকৃতপক্ষে গুরুর হাতে হাত দেওয়া হয়ে যাবে। আর এদিক দিয়ে যদি বলতে যাই, আমার গুরু আমার আল্লাহ পাক বায়াত করেছিলেন আমার নবীকে, নবী বায়াত করেছিলেন হযরত আলীকে, হযরত আলীর কাছে বায়াত হয়েছিলেন হাসান বসরি, হাসান বসরির কাছে বায়াত হয়েছিলেন জায়েদ ইবনে ওয়াহেদ, জায়েদ ইবনে ওয়াহেদের কাছে বায়াত হয়েছিলেন ফোজাইল ইবনে আওয়াজ, ফোজাইল ইবনে আওয়াজের কাছে বায়াত হয়েছিলেন ইব্রাহিম আহাদাম, ইব্রাহিম আহাদাম কাছে বায়াত হয়েছিলেন হুরাইয়াতুল বসরি, হুরাইয়াতুল বসরির কাছে বায়াত হয়েছিলেন আবু ইশাক এল বেদানুরি, আবু ইশাক এল বেদানুরির কাছে বায়াত হয়েছিলেন আবু আহমদ চিশতি, আবু আহমদ চিশতির কাছে বায়াত হয়েছিলেন আবু মোহাম্মদ চিশতি, আবু মোহাম্মদ চিশতির কাছে বায়াত হয়েছিলেন মওদুদ চিশতি, মওদুদ চিশতির কাছে বায়াত হয়েছিলেন ওসমান হারুনি, মওদুদ চিশতির কাছে বায়াত হয়েছিলেন হাজী শরীফ জিন্দানি, হাজী শরীফ জিন্দানির কাছে বায়াত হয়েছিলেন ওসমান হারুনি, আর ওসমান হারুনির কাছে বায়াত হয়েছিলেন আমার খাজা বাবা খাজা মঈনুদ্দিন চিশতি। আবার খাজা বাবার কাছে মুরিদ হয়েছিলেন কুতুবউদ্দিন বখতিয়ার কাকি, কুতুবউদ্দিন বখতিয়ার কাছে বায়াত হয়েছিলেন নিজামুদ্দিন আউলিয়া, নিজামুদ্দিন আউলিয়ার কাছে বায়াত হয়েছিলেন শামসুদ্দিন শাহ, শামসুদ্দিন শাহর কাছে বায়াত হয়েছিলেন নাসিরউদ্দিন চেরাগি, নাসিরউদ্দিন চেরাগির কাছে বায়াত হয়েছিলেন লঙ্গর চান শাহ, লঙ্গর চান শাহর কাছে বায়াত হয়েছিলেন আমার বড় বাবা আলেপ চান শাহ, আলেপ চান শাহর কাছে বায়াত হয়েছিলেন আমার দাদাজি খালেক দেওয়ান খালেক চান শাহ, খালেক দেওয়ানের কাছে বায়াত হয়েছিলেন আমার বাবা মাখন দেওয়ান মাখন চান শাহ, মাখন দেওয়ানের কাছে বিক্রি হয়েছি, সে কিনছেন কি কিনেন না এটা তার নিজের বিষয়। এই যে পর্যায়ক্রমে একটা হাত ধরা, এই আহলে বায়াত নবী আমার আল্লাহ সূরা ফাত আয়াত 10 নম্বরের মধ্যে বলছে, যে ব্যক্তি নবীর হাতে হাত দিল সে যেন আল্লাহর হাতে হাত দিল। আবার নবী তার হাদিসে বলছে যে আমার আহলের মধ্যে হাত দিল সে যেন আমার হাতে হাত দিল। তো নবীর আহলে হাত দেওয়া, নবীর হাতে হাত দেওয়া, নবীর হাতে হাত দেওয়া তো আল্লাহর হাতেই হাত দেওয়া। এই তো তাহার কথা ছিল, শেষ হইয়া যায়।
ওরে শেষ হইয়া যায়,
এইবার আমি একটা কথা বলিব তাহায়।
ওরে বলিব তাহাই।
আজ আস্তে।